আমি নারি সংস্কার কমিশনের একটি সুনির্দিষ্ট প্রস্তাবনার উপরে হচ্ছে আলোকপাত করতে চাচ্ছি, সেটা হচ্ছে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান। এখন বিষয়টা প্রথমত আমাদের কাছে খুবই মানবিক দৃষ্টিকোণ থেকে, মানবিক দৃষ্টির দিক থেকে মনে হচ্ছে যে এটা খুবই যুক্তিযুক্ত। এখান থেকে আমাদের যৌনকর্মী যারা আছেন তারা অনেক বেশি লাভবান হবেন। কিন্তু এখানে কিছু প্রশ্ন থেকে যাচ্ছে। প্রথমত, যারা আমাদের এখানে যৌনকর্মী আছেন তারা কি স্বেচ্ছায় এই পেশায় আসছেন? সেটা কিন্তু আমরা এখানে তাদের যে প্রতিবেদন তার উত্তর কিন্তু এখানে আমরা পাইনি। এবং দ্বিতীয়ত, আমার নারি সংস্কার কমিশনের প্রতি কিছু প্রশ্ন রয়েছে যে আপনারা এই যে একটি প্রস্তাবনা করলেন, এর সপক্ষে আপনাদের কাছে কি কোনো ডেটা রয়েছে, অথবা আপনারা কি কোনো রিসার্চ করেছেন, সেই রিসার্চের আউটকাম কি, তার কোনো তার কোনো কিছুই তো আপনারা আপনাদের প্রতিবেদনে উল্লেখ করেননি। আচ্ছা, এই প্রশ্নগুলো বাদ দিই। এবার যদিও আমাদের অনেক সময় স্বল্পতা ছিল, যার কারণে আমরা ফিল্ডে যেয়ে আমাদের কোনো রিসার্চ করতে পারিনি, তবে অলরেডি বেশ কিছু রিনাউন্ড মিডিয়ার যারা তাদের ডকুমেন্টারি প্রকাশ করেছে এই টপিকের উপরে, তাদের বেশ কিছু বিষয়ের উপরে আমি আলোকপাত করতে চাচ্ছি। স্পেশালি মিডিয়াগুলোর মধ্যে রয়েছে বিবিসি, সিএনএ, আল জাজিরা। বাংলাদেশের দৌলতদিয়ার দিকে তাকান, দৌলতদিয়ার যে যৌনপল্লী রয়েছে সেখানে হাজারে হাজারে কর্মী রয়েছে যারা এই যৌন পেশার সাথে সংযুক্ত। এবার তারা এখানে কিভাবে আসছে? বেশিরভাগ প্রতিবেদনেই উঠে এসেছে তাদেরকে হয় মানব পাচারের মাধ্যমে এখানে নিয়ে আসা হয়েছে, নয়তো প্রেমিকের মাধ্যমে প্রতারণার শিকার হয়ে তারা এসেছে, নয়তো তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে এই পেশায় নিযুক্ত করা হয়েছে। এবার আমি ধরে নিলাম যে তাদেরকে এখানে এই পেশায় নিযুক্ত হওয়ার পর তাদেরকে একটি সুস্থ এবং স্বাভাবিক জীবন দেয়া হচ্ছে, কিন্তু আদৌ কি দেয়া হচ্ছে? মোটেও না। তাদের উপরে চালানো হচ্ছে পাশবিক, শারীরিক এবং মানসিক নির্যাতন। প্রথমত আমরা যদি দেখি, তারা তাদের এখানে যারা কিশোরী যারা আসছেন এবং শিশু বয়সে যারা আসছেন তাদের তাদের গড় বয়স থাকে চোদ্দোর কাছাকাছি, এবং এই শিশুদেরকে যাতে খুব দ্রুত এই পেশায় নিযুক্ত করা যায় এবং এই পেশার উপযুক্ত করে নেওয়া যায়, এজন্য তাদের শরীরে দেওয়া হচ্ছে স্টেরয়েড হরমোন, যাতে করে তাদেরকে মোটা তাজা করা যায়। মনে হচ্ছে সে যেন মানুষ নয়, সে যেন এক পশু, গরু মোটা তাজাকরণের এক অভিনব প্রক্রিয়া। এরপরে আমরা যদি তাকাই, তাদের উপরে আরো বিভিন্ন ধরনের শারীরিক নির্যাতনের খোঁজ আমরা পেয়ে থাকি। বিভিন্ন ধরনের ক্লায়েন্টকে ক্লায়েন্টের সামনে তাদেরকে জোরপূর্বক উপস্থাপন করা হয় এবং উপস্থাপনের পরে তাদের উপরে চলে শারীরিক বিভিন্ন ধরনের নির্যাতন। নিজের সম্মতির বিপরীতে যে তাদেরকে এই কাজগুলোতে লেগে থাকতে হচ্ছে, শুধুমাত্র তারা পরিস্থিতির শিকার বলে। কিন্তু এই পরিস্থিতির শিকারকেই আজকে তাদের পেশা হিসেবে তাদের উপর এক প্রকার চাপিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই তো গেল আমাদের দেশের অবস্থা। এবার আমরা বাইরের দেশগুলোর দিকে তাকাই। বাইরে যেই সকল দেশে এই যে এই যৌন যৌন যেই পেশা, এটাকে হচ্ছে স্বীকৃতি দেওয়া হয়েছে, স্পেশালি জার্মানি এবং নেদারল্যান্ডে, সেখানে কি অবস্থা? খুব মনে হয় যেন তাদের উন্নতি হয়েছে, মোটেও না। সেখানে এই ধরনের আইন আইনের বৈধতা দেওয়ার পরে দেখা গিয়েছে সেখানে মানব পাচার বেড়ে গিয়েছে, সেখানে নারীর উপর সহিংসতা আগের থেকে বহু গুণে বেড়ে গিয়েছে এবং অন্যান্য অপরাধ কর্ম তো তার সাথে যুক্ত রয়েছে। তাহলে এবং তারা এখন দেখা যাচ্ছে যে এই আইনকে বাতিল করার জন্য উঠে পড়ে লেগেছে। পাশাপাশি যদি আমরা আরো দেখি, জার্মানির খোদ জার্মানির একজন সাংবাদিক বলছেন যে এই যে আইনের আড়ালে নারীদেরকে আইনের মাধ্যমে তাদের নারীর উপরে এই যে সহিংসতা, সেটাকে একটা জাস্ট বৈধতা দেওয়া হচ্ছে, এ যেন এক আধুনিক দাসত্ব নারীর। তো দিন শেষে যেই জিনিস পশ্চিমা বিশ্ব ছুঁড়ে ফেলে দিচ্ছে, সেই জিনিস আমাদের এখানে নারি সংস্কার কমিশন কোনো রকম রিসার্চ ছাড়া, কোনো রকম ডেটা কালেকশন ছাড়া, কোনো রকম মতামত গ্রহণ ছাড়া তারা জাস্ট আমাদের উপরে চাপিয়ে দিতে চাচ্ছে। তো দিন শেষে আমি শুধু এটাই বলতে পারি যে এই যে নারীর উপরে যে সহিংসতা, এটা শুধু পুঁজিবাদী এবং অন্যান্য পুঁজিবাদীদের জাস্ট নারীদের ভোগ করার একটা মাধ্যম হিসেবে তুলে ধরা হয়েছে, আর কিছু নয়। এবং পাশাপাশি আমরা যদি দেখি যে এটা নারীদেরকে নারীদের প্রতি যেই সহিংসতা এবং জুলুম হচ্ছে, যেই নারীদের প্রতি যেই শোষণ হচ্ছে, সেটাকে জাস্ট একটা পেশার নাম দিয়ে সেটাকে বৈধতা দেওয়া হচ্ছে, যেটার কোনো অর্থ আসলে থাকে না। আমি পরিশেষে একটা প্রশ্ন জাস্ট করে যেতে চাই, আজকে যদি এই পেশাকে, এই যে যৌন, যৌন এটাকে আমি পেশা বলতে রাজি না, যদি এটাকে পেশা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, তাহলে আপনি কি আপনার ঘরের মা বোনকে এই পেশায় পাঠাবেন? আর উল্টোভাবে আমি যদি দেখি, আপনার পরিবারের আপনার পরিবারে আপনার স্বামী, আপনার ছেলে এই পেশা গ্রহণের জন্য সেই নারীদের কাছে যাচ্ছে, সেটাকে আপনি মেনে নিবেন? আমি এই দুটো প্রশ্ন রেখে আমার বক্তব্য আজকে শেষ করছি।